খেয়েই যাচ্ছি, কালকের থেকে খেয়েই যাচ্ছি খালি। এই যে পোলাও, আজকে লাঞ্চে আছে পোলাও, বেগুন ভাজা, আবার চিকেন আর ডিম। ও মা,
অল্প দুটো ভাত খাই দেখলি।
না ভাত খাবো না, খাবো না, খাবো না। Good morning everyone, welcome back to my channel to new vlog. এখন বাজে সাড়ে সাতটা, অলমোস্ট রেডি, জাস্ট একটু পরেই বেরোবো। মা টিফিন গুছিয়ে দিল। সকালবেলা উঠে দেখি প্রচণ্ড গলা ব্যথা। কালকে একটু একটু মনে হচ্ছিলো ঠান্ডা লাগবে, মানে মনে বহু বছর পর গিয়ে এই গলা ব্যথাটা হলো। মা সময় নেই আমার, এখন একটু কম লাগছে, মানে জল গিলতে পারছিলাম না, এত গলা ব্যথা ছিল। বেরোলাম, এখন সময় সাতটা তিপ্পান্ন। একদম সকালে পুরো মেঘলা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে রোদ উঠছে, তাই ঠান্ডাটাও কম। ঠান্ডা থাকলেই ভালো লাগে বেশ। এই তো চলে গেল ঠান্ডা, এরপরে আর টানা আট নয় মাস গরম। বগুড়া থেকে ছেড়ে এলো ট্রেনটা, তারপর ভায়না পেরোলো, শান্তিনগর পেরোলো, এখন বৈরগাছি ঢুকছে। এবছর সব আম গাছে প্রচুর বলেছে, আগের বছর তো ফলন খুব কম ছিল, আর এই বছরও বেশ আমের ফলনটা মনে হয় ভালো হবে। তেত্রিশ বাজে, এখনো রানাঘাটেই ঢুকলো না, দুবার করে দাঁড়ালো। কি জানি ট্রেন পাবো কিনা আজকে বনগাঁ ট্রেন। আটটা চল্লিশ বাজে রানাঘাটে পৌঁছলাম, তো বনগাঁ লোকালটা এখনো বেরোয়নি। ওটা তো কৃষ্ণনগর থেকে আসে, কৃষ্ণনগর থেকে লেট করে ছেড়েছে। রানাঘাট থেকে বনগাঁ লোকালটা ছাড়লো নটা তিনে, যেটার টাইম আট না আটটা চৌত্রিশে, মানে একদম উনত্রিশ মিনিট লেটে ছাড়লো।
গোপালনগর ঢুকছে ট্রেন, সাড়ে নটার বেশি বাজে। সব স্কুল ছাত্রীরা যাচ্ছে পরীক্ষা দিতে। ট্রেনটা এতই লেট করলো, অনেকটা লেট করে দিল আজকে। এটা হচ্ছে স্টেশন থেকে বেরিয়ে বেরিয়ে এই সাইড দিয়ে একটা রাস্তা, তারপরে গিয়ে একটা মাঠ আছে, সব ক্রিকেট খেলা প্র্যাকটিস হয়, বাচ্চা বাচ্চা ছেলেরা সব। এখন ওই নটা বিয়াল্লিশ মতো বাজে, আস্তে আস্তে যাই সেন্টারের দিকে। টিফিন করার ব্যাপার নেই, আর ভিডিওটা এডিট করা হয়নি, দেখি ক্লাসে গিয়ে করবো। পৌঁছে গেছি সেন্টারে দশের আগেই। এখনও না টেলারিংয়ে না কম্পিউটারে কোনো স্টুডেন্টই এখনও আসে না, তো টিচারদের প্রেজেন্ট দিতে হয়, তো present ফ্রেজেন্ট complete।
Needle guard, needle guard, needle clamp, pressure foot. আবার প্রথম থেকে বলি, balance wheel, needle, needle guard, needle bar, needle clamp, pressure foot.
না, আমাদের বাড়ির লোক করবে না।
আমাদের আবার দীপেন বাবু আবার সব করে।
অনেকে তোমার এই যে শোনো, দীপেন ওরা যে ধরনের, ওরা খুবই করে বললে তবে না। আর আমাদের বাড়ির ছেলেরা আমরা করে করাই না, সব ছোট বড়।
নেক্সট আজকে ব্লাউজ কাটিং শুরু হয়েছে, তো আজকে হচ্ছে প্রিন্সেস কাট ব্লাউজ। নিয়ে নিয়েছো মাপ ঠিকঠাক?
ঠিকই ছিল।
এই যে ফুল নিয়ে এসছে আমার জন্য এই ভদ্র মহিলা, এই এই ভদ্র মহিলা। মাওবাদী স্টুডেন্ট, ওই দেখো সেইভাবে তাকাচ্ছে দেখো।
না আমার শুধু এই দেখো,
কিন্তু কাজ শিখে করবে কি, ওর কাজ তো অন্য, এই কাজ শিখে কি করবে?
মাওবাদীরা এই কাজ শিখে কি করবে?
মাওবাদীরা এই কাজ শিখে কি করবে?
যদি ধরো কাউকে
তুমি তো।
বয়ফ্রেন্ডকে একটা ব্লাউজ গিফট করবো।
হ্যাঁ, বয়ফ্রেন্ডকে ব্লাউজ গিফট করবো।
বয়ফ্রেন্ডকে একটা princess princess cut blouse gift করবো।
আরে মশা উঠছে।
এই মশা কামড়াচ্ছে তোমাকে।
গন্ধ নেই এখন, খোলো ওটা, না ভাইরাস ঢুকে যাবে।
হ্যাঁ,
ভাইরাস ঢুকে যাবে।
তোমাদের থেকে বড় ভাইরাস আছে আর কোথাও? তোমরাই তো এতক্ষণ ভাইরাস,
জম্বি জম্বি
তোমরা আবার ভাইরাস খোঁজো? বাবা,
তোমাদের থেকে ভাই বড় ভাইরাস আর কিছু নেই এই জগতে পাবে না।
আর কিছু আছে বলো?
এই পাঁচ মাস থেকে যখন তোমরা ভাইরাস ঢুকতে পারো নি, আর কিছু অ্যাটাক করবে না কোনো বড় ভাইরাস।
চুল বেরোচ্ছে।
পাঁচটা ছাপ্পান্ন বাজে, সবাই বেরিয়ে গেল। দুটো ক্লাস কমপ্লিট, আমরা জাস্ট বেরোচ্ছি। চ আকন্দ ফুলের মালা। ছটা নয়, এই এলাম গোপালনগর স্টেশনে। বেশ ভিড় আছে আজকে। এইখানে একটা সন্ধ্যা তারা, আর এই পাশে চাঁদ। ছটা পঞ্চাশ বাজে, রানাঘাটে পৌঁছালাম। বেশ ভালো ঠান্ডা লাগছে এখন, এমনিতে কিন্তু ঠান্ডা নেই। হ্যাঁ, আমার শীত করছে, একটু জ্বর জ্বর লাগছে, তাই জন্য শীতটা করছে। সোয়েটারও আনলাম না যে। উফ, গেদে লোকালটা এখন হয়তো চাকদা পালপাড়াতে আছে। হুম, পৌনে আটটায় বগুলায় পৌঁছালাম। সারাদিন পর কর্ম করে নিজের জায়গায় ফিরলাম। ও মা, দরজা খোলো। এখন বাজে নটা দশ, এই খেতে আসলাম। হ্যাঁ, গলার মধ্যে চুলকাচ্ছে ঠান্ডায়। আজকে রান্না হয়েছে এই যে কুমড়ো ভাজা, কই মাছ দিয়ে আলু দিয়ে রসা ঝোল। বাবারে।